আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আচার বানিয়েছিলাম এর আগে, তারপর আপনার ভাইয়া অনেকগুলো আমরা এনেছিল, সব এরকম করে বানিয়ে বানিয়ে খেয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম একটু শেয়ার করি। তো আমড়াগুলো অনেক মিষ্টি, আর আমি যে এলাকায় আছি এলাকা আমড়ার জন্য বিখ্যাত বরিশালে। তো এখন রাত করে আমরা বানিয়েছি, খাবার খেয়েছি, তারপরে খেতে ইচ্ছে করলো। দিনের বেলায় করি করি করে করা হয় না বিভিন্ন কাজের কারণে, ব্যস্ততার কারণে। তো ভাবলাম এখন একটু বানাবো। এই কেটে নিয়েছি আমড়াগুলো। এখন এটা আমি হ্যাঁ, মরিচ, একটুখানি মরিচ দিব, তেমন কিছু দিব না, একটুখানি মরিচ আর একটু হলুদ দিয়া, সরি একটু লবণ দিয়ে মাখিয়ে দিব। তারপর এটা খাবো। এভাবে অনেক ভালো লাগে এটা খেতে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আপনারা বিট লবণও দিলে দিতে পারেন, যে যেটা পছন্দ করে, কিন্তু আমিও তো বিট লবণ খাই না, আমার বেশি একটা পছন্দ না। তো মরিচ আর লবণ দিলেই আমার কাছে ভালো লাগে। এটা এখন সুন্দর করে মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেল। এখন তো হাত জ্বলবে, হাতে ঝাল লাগবে, এই জন্য হাতটা ধুয়ে ফেলবো, কাঁটা চামচ দিয়ে খাবো। দেখি একটা টেস্ট করে লবণ ঠিক আছে কিনা। বিসমিল্লাহ। হুম, লবণ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। হুম,
আমরা এখানে আমরা খাবো আর ওইখানে মজা ঘুমাচ্ছে।
মজা আমি রান্না করার সময় ও আমার কাছে এরকম করে ঘুমায় থাকে, বসে থাকে মজা সারাক্ষণ। এখন আমি আসছি আমরা কাটার জন্য, আর ও এখানে এসে মানে শুয়ে আছে, ঘুমিয়ে গেছে। সব সময় আমার সাথেই থাকে ও,
হুম।
সব সময় সাথেই থাকে। আমি আজকে যে নদীর মাছগুলো রেখেছিলাম, সেই মাছ কাটার সময় ওরা আমার সাথ ও আমার সাথেই ছিল। তারপরও মাছ টাছ ধরেনি, একটা মাছ মানে ধরতে চেয়েছিল কিন্তু খায়নি, দিয়েছিলাম একটা। এটা দিয়ে আসি তোমার ভাইয়াকে, আমরা ওইটাই খাবো নিয়ে একসাথে
আমারটা, আমার কাঁটা চামচ কোথায়?
নিয়ে আসি। মজা থাক, আমরা ঘরে যেয়ে খাই।
হ্যাঁ, মুঝে মজা সরেছে। আর ফ্লাশ তো এখন আর বন্ধ হবে না।
আমরা তো ঘরেই আছি ডাইনিং এ, এখন বেডরুমে যাই খাবো।
ফ্ল্যাশ অফ করে দাও, ফ্যান ছাড়ি।
ফ্ল্যাশ অফ করা হয়। আমি আবার দেখতে জুড়ুয়া।
হুম, বিসমিল্লাহ। হুম, মিষ্টি আছে আমড়াটা, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
হুম।
হুমায়রার জ্বর ছিল, এই জন্য হুমায়রা খেতে পারেনি, এই জন্য আমরা রয়েছে অনেকগুলো, আমরা তিন চার কেজির মতো হবে। এরকম করে বানিয়ে বানিয়ে খেয়ে এর আগেও শেষ করেছিলাম, এবারও শেষ করবো। কারণ আচার বানিয়েছিলাম একদিন, খাওয়া হয়নি, ওরা আচার খায় না তেমন একটা, এই জন্য ভাবলাম যে ফ্রিজে রেখে এরকম করে করে আমরা খেয়ে ফেলবো আস্তে আস্তে প্রতিদিন। এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের, খুবই মজা আলহামদুলিল্লাহ। হুম, খুবই মিষ্টি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।